ওয়া তাআলার দরবারে অশেষ শুকরিয়া, যিনি আমাদেরকে জুমার দিন তাড়াতাড়ি মসজিদে আসার তৌফিক দান করেছেন, এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরূদ ও সালাম পাঠ করছি মানবতার মুক্তির দূত রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সাথে সাথে বাবা আদম আলাইহিস সালাম হতে আজ পর্যন্ত যত মানুষ যার্রা পরিমাণ ঈমান নিয়ে হলেও কবরের জমিনে চলে গেছেন, আল্লাহ পাক যেন সকলকে মাফ করে দেন, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, সাথে সাথে আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করি, আমাদের অনেক আত্মীয় স্বজন অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে আছেন, আমরা আল্লাহর কাছে পানা চাই, দোয়া চাই। আমাদের যে সকল আত্মীয় স্বজন বিছানায় পড়ে আছেন, অনেক কষ্ট পাইতেছেন, আল্লাহ পাক যদি ওনাদের হায়াত থাকে, আল্লাহ যেন সুস্থতা দান করেন, আমিন। আর হায়াত যদি না থাকে, যদি কোনো গুনার কারণে যদি ওনাদের এই ধরনের কষ্ট হয়ে থাকে, আমরা আল্লাহর কাছে ওনাদের পক্ষ থেকে মাফ চাই, আল্লাহ আপনি ওনাদের জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলি মাফ করে দেন। আর হায়াত না থাকলে আল্লাহ আপনি ইমানের সাথে কবুল করে নিয়ে যায়েন, আমিন। আমাদের সবারই এই দোয়াটা সবসময় করা দরকার। ছাত্র বয়সে আমাদের শিক্ষকদের মুখে এই দোয়াটা বেশি শুনতাম, বেশি করতেন এবং আমাদেরকে শিখাইছেন যে আল্লাহ আপনি হাঁটতে চলতে লইয়া যাইয়েন, আল্লাহ শেষে বিছানায় ফেলে রাখেন না। এটা অনেক কষ্টদায়ক। যারা এটার ভুক্তভোগী এটা তারাই জানেন। যাদের মা বাপ গড়াইতেছে, ভাই বেরাদার গড়াইতেছে, তারা এটা ভুক্তভোগী। পুরা ফ্যামিলিরই কষ্ট, অনেক কষ্ট। অনেক সময় তো অনেক খারাপ ধারণা চলে আসে, আল্লাহর প্রতি অনেক খারাপ ধারণা চলে আসে। আল্লাহ আমাদের মাফ করুক, সকলে বলে আমিন। সেবা করতে যাইয়া, খেদমত করতে যাইয়া অনেক ধরনের নেগেটিভ কথাবার্তা মুখে দিয়ে চলে আসে। এরপরে শেষ বয়সে আপনি কষ্ট পাইতে পাইতে যিনি কষ্ট পায় ওনারও ইমান হালকা হয়ে যায়, ওনারও মানসিক অবস্থা অনেক দুর্বল হয়ে যায় কষ্টে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের আত্মীয় স্বজন যারা বিছানায় পড়ে আছে, আল্লাহ সবাইকে আপনার নেক হায়াত দান করেন, আমিন। যাদের হায়াত নাই, আল্লাহ আপনি কষ্ট দিয়েন না, আল্লাহ আপনি ইমানের সাথে নিয়ে যাইয়েন, আমিন। আর আমাদেরকেও আল্লাহ আপনি হাঁটতে চলতে সুস্থ অবস্থায় আল্লাহ আপনি ইমানের সাথে কবুল করে নিয়েন, আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা গত সপ্তাহে, কয়েক সপ্তাহ ধরে আমরা ইমান দীপ্ত কিছু আলোচনা, যে আলোচনাগুলো শুনলে আমাদের ইমান বৃদ্ধি পায়, আখেরাতের প্রতি আমাদের বিশ্বাস জন্মে, পরকালের প্রতি আমল করতে আমাদের ভালো লাগে, এই ধরনের দুই একটি কথা আমরা শুনছি, বলছি। আজও ইনশাল্লাহ এর উপরে দু একটি কথা আমরা বলবো এবং শুনবো। আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন।
গত সপ্তাহে আমরা একটা হাদিস আলোচনা করতেছিলাম, অর্ধেক আলোচনা হয়েছে। সেটা হইল, এটা আমরা আগে থেকেও জানি, মানুষের মৃত্যুর সাথে সাথে তার আমলনামা বন্ধ হয়ে যায়। কিন্তু আল্লাহ পাকের মহা একটা দয়া আমাদের প্রতি, সেটা হইল যদি আমরা জীবিত অবস্থায় তিনটা কাজ, কয়টা কাজ? তিনটা কাজের যে কোনো একটা কাজ যদি আমরা করে যেতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ওই কাজের বরকতে আমরা চলে যাব দুনিয়ায় থেকে, কবরে বসে বসেও ওই সওয়াব পাবো। এটা কার কথা? নবীজির কথা। হবে কার কথা? নবীজির কথা। নবীজি বলছেন, আর নবীজির কথা ইনডাইরেক্টলি কার কথা? নবীজি কখনো কোনো কথা বলতেন না কার ইশারা ছাড়া? আল্লাহর ইশারা ছাড়া, জিব্রাইল ফেরেশতার কথা ছাড়া। জিব্রাইল আলাইহিস সালাম কখনোই কথা বলতেন না আল্লাহর অর্ডার ছাড়া। তো এই জন্য নবীর কথা মানে কার কথা? আল্লাহর কথা। সরাসরি কথা কোরআন, আর ইনডাইরেক্ট ব্যাখ্যা হলো কি? হাদিস। সেই হিসেবে নবীজির একটা স্পষ্ট হাদিস যে তোমরা অবশ্যই অবশ্যই মৃত্যুর আগে, মৃত্যুর সামানা হিসাবে, পরকালের সামানা হিসাবে, পরকালের পুঁজি হিসাবে তোমরা এই তিনটা কাজের যে কোনো একটা করে যাওয়ার কি করবা? চেষ্টা করবা। এর মধ্যে একটা হইল সদকা জারিয়া, আমরা গত সপ্তাহে আলোচনা করেছি। আর 2 নম্বর বিষয়টা আমরা আলোচনা করতেছিলাম, সেটা হইল আওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, তুমি যদি তোমার বংশধরের মধ্যে একজন হইল নেককার সন্তান, আওলাদ, বংশধর রেখে যেতে পারো, তাহলে এই সন্তান যদি তোমার জন্য হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, ওই দোয়ার বরকতে যদি তোমার কবরে আযাব হয়ে থাকে, আল্লাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের প্রতি নির্দেশ হলো কবরের পাশ দিয়ে যখন আমরা যাই তখন আমাদের একটু চিন্তা করা দরকার। এবং দোয়াটাও এরকম, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর আনতুম সালাফুনা, তোমরা আগে চলে গেছো, আমরা আসতেছি, আমরা আসতেছি, আল্লাহ তোমাদের উপর রহমত করুক, দয়া করুক। জানাজার পিছে কেন যাইতে বলছেন? মৃত্যুকে স্মরণ করার জন্য যে এই পথের যাত্রী তুমিও হবে একদিন। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো কি নাই, সিরিয়াল নাই। তো এই জন্য আমরা যখন কবরের পাশ দিয়ে যাব, আমরা সন্তান হিসেবে অন্ততপক্ষে একটু দাঁড়াই, তাকে সালাম দেই। কবরবাসীরা আমাদের সালাম শোনেন। কবরবাসীরা সব সময় আত্মীয় স্বজনের দোয়ার মুখাপেক্ষী থাকেন, যারা বিপদে আছেন। আমি জানি আমার বাবার আমলটা কতটুকু ছিল, আমি জানি আমার মার আমলগুলো কতটুকু ছিল, আমার দাদা দাদি, আত্মীয় স্বজন কে কোন অবস্থায়, বাকিটা বিতর্কত কে জানেন? আল্লাহ। কিন্তু প্রকাশ্যে জাহির যেটা, আমার আপনার কাছে হিসাব আছে। আমার আপনার নামাজে, দেন দরবারে, আদালতে, বিচার আচারে, লেনদেনে, চাকরিতে, কৃষিক্ষেত্রে আব্বা যেই লাইনে ছিল ওই লাইনে আব্বার কতটুকু ঘাটতি ছিল আমার আপনার জানা আসেনি বা জানা আসেনি? আচ্ছা, আমরা সন্তান হিসাবে, পারিবারিক সদস্য হিসাবে এটা জানি। এই জন্য সন্তানের প্রতি আল্লাহর অর্ডার হইল, এ সন্তান, খুব খেয়াল করে শুনে রাখো, আমরা আগেও অনেকবার শুনেছি, এখনো বলছি, হে সন্তান, খুব খেয়াল করে শুনে রাখো, মা বাবা থাকলে তো সেবা করবেই, যখন মা বাবা চলে যাবে তখন তোমাদের উপরে ফরজ, তোমরা অবশ্যই তাদের জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা কার অর্ডার ভাই? আল্লাহর অর্ডার। কার প্রতি? সন্তানের প্রতি। কার জন্য? আল্লাহর জন্য। এটা সন্তানের করতে হবে, যেমন কর্ম তেমন ফল। কামা তাদিনু তুদানু, as you sow, so you reap. আমি আপনি যদি করে যাই, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার সন্ধান দিয়ে কবরের মধ্যে পৌঁছাবেন। সেই হিসাবে আমাদের সকলের উচিত আমরা যেন আমাদের আত্মীয় স্বজন যারা চলে গেছেন সবার জন্য যাতে আমরা অন্ততপক্ষে আল্লাহর কাছে কিছু বলি, দোয়া করি, ইস্তেগফার করি তাদের পক্ষে এবং তাদের জন্য যেন কিছু পাঠাই। আল্লাহ সেই তৌফিক দান করুন, আমিন। গুনাহ আমরা এমন কেউ নাই গুনাহমুক্ত আছি? গুনাহ কিন্তু হচ্ছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গুনাহ হচ্ছে, গুনাহ হচ্ছে, গুনাহ হচ্ছে। গুনাহ হওয়াটা স্বাভাবিক, না হওয়াটা অস্বাভাবিক। কারণ ফেরেশতারা গুনাহ করে না, তাদেরকে এই ক্ষমতা দেওয়া হয়নি। মানুষ এবং জিন গুনাহ করবে, সওয়াবও করবে, এটা দিছেন কে? আল্লাহ। এটা একটা স্বাধীনতা দিয়ে ছেড়ে দিছেন। এই জন্য গুনাহ হবে, কিন্তু গুনাহ হওয়ার পরে আমাদেরকে আল্লাহর কাছে কি চাইতে হবে? মাফ চাইতে হবে, তওবা করতে হবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, ও আল্লাহ, গুনাহ করে ফেলছি, আল্লাহ, শয়তানের ধোঁকা হোক, নফসের তাড়নায় হোক, বন্ধু বান্ধবের পাল্লায় হোক, আল্লাহ আপনি মাফ, আল্লাহ আপনি মাফ করে দেন, আল্লাহ আপনি মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন। আমি আল্লাহর কাছে মাফ চাইবো, এতে আমার সম্মান বাড়বে না কমবে? বাড়বে। আল্লাহ আমার প্রতি খুশি হবে না নারাজ হবে? খুশি হবে। আমি আল্লাহকে একবার ডাকবো, আল্লাহ আমাকে 70 বার বলেন, বান্দা তোমার কি হয়েছে? সুবহানাল্লাহ। আমি কয়বার ডাকি? আমি একবার বলছি আল্লাহ, আল্লাহ আমাকে 70 বার বলেন, বান্দা তুমি আমার কেন ডাক দিছো? সুবহানাল্লাহ। হ্যাঁ? তো সেই হিসেবে গুনাহ আমাদের হবে। আর গুনার থেকে বেঁচে থাকাটা হইল ইমানদারের বড় একটা লক্ষণ, বড় একটা লক্ষণ, গুনাহ থেকে বেঁচে থাকা। আর আমরা যে সকল গুনাহ করি, একটা গুনার আটটা সাক্ষী। কটা সাক্ষী? আটটা সাক্ষী। আমরা একটা মিথ্যা কথা বলতেছি, এক ওয়াক্ত নামাজ পড়ি নেই, অথবা যে কোনো একটা গুনার কাজ করছি না, আটটা জিনিস আমাদের বিপক্ষে সাক্ষী দিবে কাল হাশরের মাঠে। আটটা। এটা কোরআন শরীফে আল্লাহ বলছেন। 1 নম্বর হলো জমিন। ও ভাই, এই জমিনটা কার? আমি জমিন দিয়ে হেঁটে একটা গুনাহ করলাম, জমিনের উপরে আছি, আমরা এখন সবাই জমিনের উপরে আছি। আমি একটা গুনাহ করলাম, এই জমিনটা সাক্ষী। এই জমিনটা কাল হাশরের মাঠে আল্লাহর কাছে সাক্ষী দিবে। আল্লাহ বলছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামা, তোমরা আমার জমিনে থাইকা আমার বিরোধিতা করো না, গুনাহ করো না। আমার জমিনে থাইকা যদি গুনাহ করো, তাহলে আমার জমিন থেকে বাইরে হয়ে যাও। ফানফুজু, কারণ এই জমিন আমি তোমাদের জন্য সাক্ষী হিসেবে বানাইছি, তোমরা বের হয়ে যাও এই জমিন থেকে, এই জমিনে থাকি আমার নাফরমানি করো না। এরপর আল্লাহ বলতেছেন, লা তানফুজুনা ইল্লা বিসুলতান, এই জমিন ছেড়ে কই যাবে? মঙ্গল গ্রহে, চাঁদে? মঙ্গল গ্রহ কার? আমার। চাঁদ কার? আমার। যাইবে কই? যাওয়ার জায়গা নাই। তো যাওয়ার যেহেতু জায়গা নাই, এই জমিনে থাকতেছ, গুনাহ করো না। এটা কার অর্ডার ভাই? কার অর্ডার? অর্ডার। কারণ এই জমিন কাল হাশরের মাঠে তোমার বিপক্ষে, হ্যাঁ, সাক্ষী দিবে। ইয়াউমা না। 2 নম্বর হইল সূরা হামিম সেজদার মধ্যে কোরআন শরীফের 24 নম্বর পারার 17 নম্বর পৃষ্ঠার শেষের আয়াত, হাত্তা ইজা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম। আমি যে পাপগুলা করতেছি, এই পাপগুলার সাক্ষী হবে কান। আমি কান দিয়ে আজকে গান শুনতেছি, কান সাক্ষী। কান হাশরের মাঠে, ও ভাই, কানটা কার? আমাকে ধার হিসাবে দিছেন, আমানত। কানটা আমাকে আমানত হিসেবে দিছেন। এই জমি জমা ঘরবাড়ি কার? আল্লাহর। আল্লাহ আমাকে কি দিছেন? আমানত হিসেবে দিছেন। আগে আমার আব্বা ছিল, আব্বার আগে দাদা ছিল, দাদা, এটা তো আল্লাহর। আল্লাহ আমাকে ভাড়াটিয়া হিসেবে রাখছেন, চলে যাব। আমরা সবাই কি ভাই? ও ভাই, আবার কন, আমরা সবাই কি? আমরা কেউ মালিক না। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের যা কিছু আছে সব কিছুর মালিক কে? আল্লাহ। আমরা কি? ভাড়াটিয়া। সামান্য কিছু সময়ের জন্য আল্লাহ আমাদেরকে পাঠাইছেন, আমরা সবাই চলে যাব। হ্যাঁ, আমরা সবাই কি? ও ভাই, সবাই কি? সবাই ভাড়াটিয়া। সামউহুম, তাদের কান সাক্ষী দিবে। ওয়া আবসারুহুম, তাদের চক্ষু সাক্ষী দিবে। ওয়া জুলুদুহুম, তাদের চামড়াগুলো সাক্ষী দিবে। এই এই গুনাহ করছে, তাদের মুখ খুলে যাবে। কাল হাশরের মাঠে যখন চামড়া, চোখ এগুলো সাক্ষী দিবে, তখন মানুষ বলবে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। 24 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠার প্রথম আয়াত। মানুষ বলবে, হারে কান, হারে চোখ, হারে চামড়া, তোমরা কেন আজকে আমাদের বিরুদ্ধে এত সাক্ষী দিচ্ছ? ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। যে আল্লাহ তোমাকে বানাইছে, কান বলবে, ওই আল্লাহ তো আমাকেও বানাইছে। চক্ষু বলবে, যে আল্লাহ তোমাকে বানাইছে, ওই আল্লাহ আমাকে বানাইছে। আজকে আল্লাহর অর্ডারে আমি তোমাদের বিরুদ্ধে সাক্ষী দিতেছি। সব কিছু জবান খুলে যাবে। ও ভাই, জবান দেওয়ার মালিক কে? আমার আপনার মতো অনেক মানুষ আছে, সব ঠিক আছে, আলা জিব্বাটা সামান্য ছোট, আসেনি কথা? নাই। আলা জিব্বা আছে, কথা আসেনি? নাই, বোবা, সব ঠিক আছে, আমার আপনার মতো অনেক মানুষ চোখ সব ঠিক আছে, দেখে না, কান সব ঠিক আছে, শুনে না, মেশিন লাগায় রাখা লাগে। তার মানে কান থাকলে আপনি শুনবেন, বিষয়টা তা নয়। শ্রবণ শক্তির মালিক কে? আল্লাহ। আল্লাহ যে কানকে বলবে শুনো, ওই কান শুনবে। আল্লাহ যে চোখকে বলবে দেখো, ওই চোখ দেখবে। ও ভাই, এটা কার কুদরত? ও ভাই, হাসরের মাঠেও আল্লাহ কানকে বলবে, হে কান, তুমি সাক্ষী দাও। কানের মুখ খুলে যাবে, কান সব বলে দিবে। চোখকে বলবে, হে চোখ, তুমি সাক্ষী দাও, চোখ সাক্ষী দিবে। চামড়াকে বলবে সাক্ষী দাও। মানুষকে যখন আমলনামা দেখানো হবে, সাথে সাথে মানুষ বলবে, আল্লাহ আমি এটা করি নাই। যেমন আমাদের মধ্যে কেউ যদি কোনো অপরাধ ধরা পড়ে, কথার কথা চোর, একজনে চুরি করছে, সন্দেহমূলক তারা ধরা হয়েছে, প্রথম সে কি বলে? প্রথম সে বলে ফেলে, আমি এটা দাঁড়ে কাছেও না। সে এমন ভাব দেখায় সে এখন মক্কা শরীফের তো নাইছে হজ করে, কিন্তু পরবর্তীতে যখন টোকাই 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 দাঁড়ের কাছে যাওয়া হয়, তখন আস্তে হাসরের মাঠে এই ঘটনাটা ঘটবে। যখন মানুষের আমলনামা দেখানো হবে, আল্লাহ বলছেন সূরা কাহফের মধ্যে 15 নম্বর ফারাত, ওয়াউদিয়াল কিতাব, যখন তাদের আমলনামা দেখানো হবে, ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা, অপরাধীরা ভয়ে থরথর করে কাঁপা শুরু করবে। আর কি বলবে? আহা, ওয়াকুলুনা মালি হাজাল কিতাব লা ইউগাদিরু সগীরা ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। আহা, এটা কিসের আমলনামা? ছোট থেকে ছোট সব কিছু যে দেখা যাইতেছে। 14 বছর বয়স থেকে আমলনামা লেখা শুরু হয়েছে, সব দেখা যাইতেছে, সব দেখতেছে। রাত্রে কি করছে, অন্ধকারে কি করছে, আলোতে কি করছে, বন্ধুর সাথে কি করছে, ব্যবসার মধ্যে কি করছে, চাকরির মধ্যে কি করছে, বিন্দু বিন্দু পরিমাণ। ফামাইয়া আমাল মিসকলা জাররাতিন খয়রাইয়ারা ওমাইয়া আমাল মিসকলা জাররাতিন শাররাইয়া, জাররা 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 পরিমাণ, অনুপরমাণু পরিমাণ সব দেখে বলবে, আহা কি করলাম, আহ সব দেখা দিচ্ছে। দেখার সাথে সাথে তখন তারা একটা মোড নিব, পাট নিব, আল্লাহ করিনি। সূরা ইয়াসিনের মধ্যে তখন আল্লাহ বলতেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, যখন তারা মুখ দিয়ে বলবে করি নেই, আল্লাহ তাআলা মুখের মধ্যে মোহর মেরে দেবেন। সূরা ইয়াসিন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মুখের মধ্যে মুখকে বলবেন হে মুখ, আল্লাহ বলবেন মুখ বন্ধ, মুখের জবান বন্ধ, কথা বলার শক্তি বন্ধ। হে হাত কথা বলো, অতুকাল্লিমুনা আইদিহিম ইয়াদুন, হাত, হে হাত কথা বলো, হাত সকল যত ধরনের পাপ হয়েছে হাত হাত সাক্ষী দিবে। অতাসাধু আরজুলুহুম, রিজুলুন বহু বচন আরজুলুন, পা জবান খুলে যাবে।
এই যে আমরা কবরে চলে যাব, আমি আমার মা বাবার জন্য দোয়া করছি, মা বাবা কতটুকু আমল নিয়ে গেছেন, আমিও চলে যাব, কতটুকু আমল নিয়ে যাচ্ছি, কতটুকু গুনাহ নিয়ে যাচ্ছি, হিসাব দরকার আছে নি? ও ভাই, দরকার আছে নি? আরেকটা সাক্ষী হইল কিরামান, লেখেনি ও ভাই, ইয়ালামুনা মা তাফআলুন। বান্দা, দুইজন ফেরেশতা তোমার সাথে দিয়ে দিছি, একজনে ভালো লেখে, আরেকজনে খারাপ লেখে। জাররা জাররা পরিমাণ লেখা, কোনো লেখা বাদ যায়নি। ও ভাই, সুযোগ আছে নি? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। এই আট প্রকার, আট প্রকার, এই চোখ, এই কান, এই হাত, এই পাও, এই চামড়া, কিরামান কাতিবিন, আমলনামা, এই আটটা জিনিস আমাদের এক একটা গুনার সাক্ষী কাল হাশরের মাঠে দিবে। আল্লাহ আমাদের সবাইকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। ও আল্লাহ, কাল হাশরের মাঠে যেভাবে আপনার কাছে পার পাবো, কবরে যেভাবে শান্তি পাবো, আল্লাহ ওই ধরনের আমলগুলো আল্লাহ করে যেতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করেন, আমিন। আর আল্লাহ, আমরা সন্তান, আবারও বলছি, আল্লাহ আমাদের আত্মীয় স্বজন বংশধরের মধ্যে আল্লাহ যারা এই দুনিয়া থেকে চলে গেছেন, আমাদের দোয়ার প্রতি তারা মহতাজ, আমাদের দিকে তাকিয়ে আছে, কান্নাকাটি করতেছে। ও আল্লাহ, এখানে যে সন্তানের দোয়া, যে সন্তানের আমল আপনার পছন্দ হয়, আল্লাহ ওনার উসিলায় আমাদের সকল আত্মীয় স্বজনকে আল্লাহ আপনি মাফ করে দেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।